গুড মর্নিং, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। চলে এলাম আজ আরেকটি নতুন ব্লগে। ভালো লাগছে বেশ মিষ্টি আলাপের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজের দিনটি শুরু করা যাক। তারপর বলো, তোমাদের কাছে আমার এই ভিডিওটি যদি পৌঁছে থেকে থাকে কারোর কাছেও, তো প্লিজ একটু কমেন্টে জানিও যে কোথা থেকে দেখছো। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে, আজকে সোমবার, সকালে উঠেই ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। সকালে নিত্য নৈমিত্তিক যে কাজগুলো করি আর কি, বিছানাটা ঝেড়ে পেতে নিচ্ছিলাম, আর তারপর একটু ওই জানলা দরজাগুলো মুছে নিচ্ছিলাম আর কি। জানলা দরজাগুলো একটু ধুলা ধুলা বসে যায়, তাহলে ওই সপ্তাহের এক দুটো দিন মুছে নিলে বেশ মানে পরিষ্কার থাকে আর কি। তারপরে একদম রাস্তার সাইডে তো, তাই জানালাগুলো তো বেশ রকমই ধুলো বসে। তো যাই হোক, সেটা একটু মুছে নিচ্ছিলাম। আর তারপর গিয়ে স্নান টান সেরে একটু চাল রয়েছে, সেই চালগুলো একটুকু ছাদে মেলে দেবো, আর তারপরে রান্না করতে শুরু করব। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো? আর ঠান্ডা তো প্রায় কমেই এলো। এই সময়ের মধ্যে এতটা তাড়াতাড়ি ঠান্ডা চলে যাবে এটা মানে ভাবতেই পারিনি আর কি। ভেবেছিলাম আরও কয়েকদিন হয়তো ঠান্ডাটা থাকবে। তাছাড়াও পৌষ মাঘ এই 2 মাস শীতকাল, তো মাঘ মাসের এই শুরুতেই ঠান্ডা একদম নাই বললেই চলে আর কি। তো যাই হোক, এই চাদরগুলো সকালে কেচে মেলে দিয়েছিলাম, সেগুলোই তুলে এনে ভাঁজ করে রেখে দেবো, আর ওই চাদরটাকে পেতে নেবো আর কি। তাহলে এই ঘরটা মোটামুটি রুমটা পরিষ্কার হয়ে গেল। তারপর ঝাড় দিয়ে মুছে নেব, আর তারপরেই স্নান টান সেরে রান্না করব। তারপর বিকেল দিকে একটু বেরোবো বাজার দিকে আর কি, তোমাদের সাথে শেয়ার করব একটা লোটাস মন্দির আর কি। তো পুরো পদ্ম ফুলের আদলেই তৈরি, তো তোমাদেরকে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে আর কি। চাঁদমারি নাগার এখানে এই মন্দিরটি, বাঁকুড়া জেলার। তো আমি তো বাঁকুড়া জেলা থেকেই বলি, বাঁকুড়া থেকে আর কি। তো তোমরা এমন কেউ কি দেখো যে যার বাঁকুড়াতেই বাড়ি, তো প্লিজ একটু কমেন্ট করে জানিও। তারপরে এই যে পর্দাগুলো কেচে নিয়েছিলাম, তো সেই পর্দাগুলো একটুকু লাগিয়ে নেব। পর্দাগুলো কীরকম হয় মানে তোমার ওই পর্দাগুলো আর কাচাই হয় না আর কি। প্রায় ধরো মানে প্রতি সপ্তাহে সপ্তাহে কাচতে পারলে ভালো, তো কাচাই হয় না, অন্তত মাসে একবার করে কাচার চেষ্টা করি আর কি, সেরকমই হয়, প্রতি মাসে একবার করে কেচে দিই। আর ডাক্তারবাবুরাও বলেছেন, একবার আগে কি হতো জানো তো, বিতানের খুব ঠান্ডা লেগে যেত, তো তখন ডাক্তারবাবুরা বলেছিলেন যে ঘরের পর্দা হোক বা বিছানার চাদর, এইগুলো মানে প্রতিদিন গরম জলে ভিজিয়ে কাচতে। তো প্রতিদিনে একদমই সম্ভব হয়ে ওঠে না, তো প্রতি সপ্তাহটা তাই মানে সপ্তাহতে করার চেষ্টা করি আর কি, কিন্তু প্রতিদিনটা পারি না, এখনও করা হয় না আর কি। তো যাই হোক, এরপর যাই রান্নাঘরের দিকে, একটু আলুটা কেটে নেব। আর এই আজকে খুব বিশেষ কিছু হবে না, আজকে মাছের ঝোলটা হবে আর টুকিটাকি তরকারি হবে, তার সাথে ভাত, তাহলেই আজকে মোটামুটি দুপুরের খাবার হয়ে গেল। তারপর আজকে ওদিকে রান্নাটা হতে থাক, আর এদিকে আমি একটু ঘরটা মুছে নিই। ঘরটা মুছে নিয়ে পরে ছাদে গেলাম, ছাদে চালগুলো মেলে দিয়েছিলাম আগে, একটুকু নেড়ে নেবো আর কি, তাহলে ছাদ রোদে তখনকে শুকোতে থাকুক, তারপরে নেমে আসি চলো। আর এটা আমরা সিঁড়ি দিয়ে নেমে যাই। আর একটা কথা তোমাদেরকে বলি, যে আগেও বলেছি বা প্রতিটা ভিডিওতেই আমি বলে থাকি যে আমার এই ভিডিওটি যদি কারোর কাছে পৌঁছে থেকে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও যে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো।
তোমাদের কমেন্টগুলো পড়তে আমার বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, আর এরপর দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় আমরা একটু বেরিয়েছিলাম। তো চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি চাঁদমারি নাগার মন্দিরটি। আর তার আগে এইগুলো একটুকু সেই নামিয়েছিলাম আর কি, তো এগুলো একটু গোছ করে একটা মানে কৌটোর ভিতর ঢুকিয়ে নিচ্ছি আর কি, এদিক ওদিক করে বিতান ফেলে দেয়, তো সেটাই। আর তোমাদেরকে একটা গাছ দেখায়, দেখো এলোভেরা ফুলটা কি সুন্দর ফুটেছে, এই দেখো ভালো লাগছে না? এবার প্রথম প্রথম অবস্থায় একদম কুড়ি কুড়ি ছিল, তো এখন দেখছি একটুখানি বড় হয়েছে। আর একটা দেখবে এই যে এই পাশে দেখো, দেখতে পাচ্ছ ঠিকঠাক? তো ওখানেও একটু হালকা মতো কুড়ি মতো দিয়েছে আর কি এলোভেরা গাছটা। এই যে এই রাস্তা দিয়ে আমরা যাই, এখানটাতেই স্যারের বাড়ি আর কি। আর এই যে মন্দিরটা দেখো একদম মানে পদ্ম ফুলের, এই দেখো আর একটুকু জুম করে দেখাচ্ছি, এই যে পদ্ম ফুলের আদলে তৈরি, পদ্ম ফুলের মতোই আর কি। তো মন্দিরটি ভারী ভালো আর বেশ সুন্দর জায়গাটাতে দুপাশে দুটো হাতির ছবি দেওয়া, মন্দিরের কারুকার্যগুলো বেশ প্রশংসার দাবি রাখে আর কি। যাই হোক, আজকের দিনটি তোমাদের সাথে এইভাবেই শেয়ার করলাম।